আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সন্তুষ্টি হয়ে যখন আমার বান্দারা তাদের পবিত্র জবান দ্বারা আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করে, এই আলহামদুলিল্লাহর আওয়াজটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। হোক সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, কুরআনুল কারীম দ্বারা প্রমাণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা সূরাতুল ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা আমার, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুম, বান্দা আমার, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। লাযীদান্নাকুম, আমি তোমাদের বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা আমি আল্লাহর অকৃতজ্ঞ হও, আমি আল্লাহর প্রতি যদি তোমরা অসন্তুষ্টি হও, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমার আযাব কঠিন ভয়ঙ্কর। হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার মধ্যে বলেছেন, লাইন শাকারতুম, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদের বাড়িয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদের বাড়িয়ে দিব। কিন্তু রব্বুল আলামিন কি বাড়িয়ে দেবেন এটাই উল্লেখ করেন নাই। এই দুনিয়ার জমিনের মধ্যে হাজার হাজার মানুষ রয়েছেন, লক্ষ লক্ষ মানুষ রয়েছেন, কোটি কোটি মানুষ রয়েছেন, কোটি কোটি মানুষের কোটি কোটি রকমের চাহিদা আছে। বহল কথা বলেন ঠিক কিনা? নাকি দুনিয়ার জমিনের চাহিদা সবার সমান চাহিদা? না, কোটি কোটি মানুষ রয়েছে, কোটি কোটি মানুষের কোটি কোটি রকমের চাহিদা রয়েছে। এই জন্য রব্বুল আলামিন বলেন, বান্দা আমার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছি লাযীদান্নাকুম, আমি তোমাদের বাড়িয়ে দিব। কিন্তু কি বাড়িয়ে দিবেন এটা রব্বুল আলামিন উল্লেখ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সন্তুষ্টি হয়ে, যখন আমি আল্লাহর উপর সন্তুষ্টি হয়ে যখন আমার শুকরিয়া আদায় করবে, তাদের পবিত্র জবান দ্বারা যখন আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাদের সমস্ত মনের আশা পূরণ করে দেব। হোক সুবহানাল্লাহ। যখন আমরা আমাদের পবিত্র জবান দ্বারা যখন আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করব, রব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মনের সমস্ত চাহিদা আমি পূরণ করে দেব। হোক সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার সব সময় রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আপনার সর্বাবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। কিভাবে রব্বুল আলামিন আপনাকে আমাকে আপনার আমার মনের চাহিদা পূরণ করে দেন এটা আপনি আমি বুঝতে পারবো না। যেমন ধরেন রব্বুল আলামিন আপনার জন্মের পর থেকে নিয়ে বর্তমান অবস্থান পর্যন্ত আপনাকে হায়াত দান করেছেন, এটাই হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় পাওয়া। কথা বলেন ঠিক কিনা?
যদি আমরা জন্মের পর থেকে এই পর্যন্ত আমাদেরকে যত বয়স আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, এমনও হতে পারত এই সময়ের ভিতরে আমাদের আশেপাশে আমাদের পাড়া প্রতিবেশী কত কত মানুষকে আমরা নিজ হাত দ্বারা দাফন করছি। কথা বলেন ঠিক কিনা বল? আমরা কি এই দুনিয়ার জমিনের মধ্যে চিরঅমর হয়ে এসেছি? আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন গ্রহণ করতেই হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা বেশি বেশি করে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে শুকরিয়া আদায় করবা। যে অবস্থায় থাকে না কেন তোমরা আমি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করবা। এখন আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে এমন আছেন, হতাশার মধ্যে আছেন যে অমুক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পত্তি দিয়েছেন, আমাকে ধন সম্পত্তি দেন নাই। সাবকল কথা বলেন ঠিক কিনা? এমনও মানুষ আমাদের সমাজের মধ্যে আছে, অমুক ব্যক্তিকে সম্পদ দিয়ে দিয়েছে, আল্লাহ আমাকে দেন নাই, এতে মনে বোঝা যায় যে আল্লাহ আমার মনের আশা পূরণ করে নাই। কিন্তু আমার ভাই, আমার বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে সুস্থ করে রেখেছেন। আপনি রব্বুল আলামিনের কতটুকু নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? আপনি শুধু একটা চক্ষু বন্ধ করে দেখেন, এই দুনিয়ার জমিনের মধ্যে হাজার হাজার মানুষ ল্যাংড়া আছে। কথা বলেন তা বল ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিন আপনাকে ল্যাংড়া বানান নাই, আতুর বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কত সুন্দর করে সুস্থ মস্তিষ্কে এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সবচাইতে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে কত সুন্দর নিয়ামত দ্বারা অসংখ্য নিয়ামত দান করেছেন। আমি আপনাকে কত রব্বুল আলামিনের কত নিয়ামত দেখাবো। আপনি আমি একটাবার শুধু আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাত দান করেছেন, যেই হাত দ্বারা আপনি যে কোনো একটা কাজ সম্পাদন করতে পারেন। রব্বুল আলামিন আপনাকে দুইটা চক্ষু দান করেছেন, যেই চক্ষু দ্বারা আপনি এক জায়গা থেকে অন্য জায়গা দেখতে পারেন। আপনি কি কাজ করছেন এই কাজটা দেখতে পারেন। তা বল ঠিক কিনা? যদি আমাদের এই দুইটা চক্ষু থাকতো না, তাহলে আমরা বুঝতাম এই দুইটা চক্ষুর কত মর্ম, এই দুনিয়ার আলো দেখার জন্য আমাদের এই থাকতো হাহাকার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, আজকে আমাদের সমাজের মধ্যে এমন মানুষ আছে যাদের চক্ষু নাই, যারা অন্ধ, তারাই জানে দুইটা চক্ষুর কত মর্ম, তারাই জানে দুইটা চক্ষু থাকলে তাদের কত হায়তাস। আরে আমার যদি দুইটা চক্ষু থাকতো তাহলে আমি দেখতাম এই দুনিয়ার সুন্দর আলো বাতাস হওয়া ঠিক কিনা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অন্ধ বানান নাই, আপনাকে আমাকে রব্বুল আলামিন দুইটা চক্ষু দান করেছেন, যেই চক্ষু দ্বারা আমরা সব কাজ সম্পাদন করতে পারি। এরপরে রব্বুল আলামিনের একটা নিয়ামত হলো আপনার আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পা দান করেছেন, যেই পা দ্বারা আপনি আমি এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে হেঁটে যেতে পারি। আজকে যদি আমাদের সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষ দুইটা পা নাই, হেসতে হেসতে রাস্তাঘাটের মধ্যে হাঁটে। রব্বুল আলামিন যদি আপনাকেও যদি এইভাবে যদি দুইটা পা দান না করতো, তাহলে আপনি আমিও ওই ব্যক্তির মতো হেসতে হেসতে হাঁটতাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করব কি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত এত নিয়ামত দ্বারা আমাদেরকে প্রেরণ করেছেন, এই সমস্ত শুকরিয়া আদায় করে আপনি আমি শেষ করতে পারবো না।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তুলে ধরেছি। এই আয়াতে কারিমা সম্পর্কে, এই আয়াতে কারিমা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে মর্যাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু সম্মান দ্বারা এই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, এই আয়াত থেকে আমরা জানবো। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার বলতে চেয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিনের মধ্যে তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। হোক সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু মুহাম্মদকে আমি এই দুনিয়ার কোন প্রভাবশালী ব্যক্তির জন্য পাঠাই নাই, আমার বন্ধু মুহাম্মদকে আমি এই দুনিয়ার জমিনের কোন টাকাওয়ালা পয়সাওয়ালা ব্যক্তির জন্য পাঠাই নাই। আমার বন্ধু মুহাম্মদ হলো কাফিরের জন্য যেইভাবে রহমত, আমার বন্ধু মুহাম্মদ হলো একজন ইহুদিদের জন্য যেইভাবে রহমত, আমার বন্ধু মুহাম্মদ হলো এই পৃথিবীর তামাম পৃথিবীর জন্য রহমত। হোক সুবহানাল্লাহ। এত সম্মান, এত মর্যাদা রব্বুল আলামিন আপনার আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আর আমরা এত ভাগ্যবান যে আমরাও শেষ নবীর, সেই নবীর উম্মত হয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে আসতে পেরেছি। হোক সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যখন, হাসরের ময়দানে যখন বিচারের কার্যক্রম শুরু হবে, সবাই সমস্ত নবী রাসূলগণ দুই লক্ষ মতান্তরে দুই লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাগণ নাফসি নাফসি করবেন, কেউ কারো কাজে আসবে না। কিন্তু ওই সময় আপনার আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুপারিশ করে জান্নাত প্রাপ্ত দান করবেন। হোক সুবহানাল্লাহ। আমরাও সেই নবীর উম্মত হয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে আসতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় ভাগ্যের বিষয়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, সেই নবীকে আমাদের কতটুকু ভালোবাসতে হবে, সেই নবীকে আমাকে আমাদের কতটুকু মহব্বত করতে হবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে হাদিস বর্ণনাকারীর নাম হচ্ছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার সন্তান সন্ততি, তার টাকা পয়সার চাইতে, তার পিতামাতার চাইতে, তার বউ বাচ্চার চাইতে এবং কি তার জানের চাইতে আমি নবী যতক্ষণ পর্যন্ত না প্রিয় হব ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হোক সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার পরিবার পরিজনের চাইতে, তার ধন সম্পত্তির চাইতে, তার টাকা পয়সার চাইতে এবং কি যতক্ষণ পর্যন্ত না তার জানের চাইতে আমি বেশি প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত আপনি আমি কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবো না। এই জন্য আমাদের নবীকে ভালোবাসতে হবে সাবহল মন থেকে, প্রাণ থেকে। এখন যদি আমরা শুধু বলি, মুখ দিয়ে বলি আমরা নবীকে ভালোবাসি, আর অন্তরের মধ্যে যদি আমাদের নবীর প্রতি ঘৃণা থাকে তাহলে আমরা কখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই। আর যদি আমরা নবীকে যদি ভালো না বাসতে পারি তাহলে আমরা কোনোদিন জান্নাতেও যেতে পারবো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হে নবী আপনি বলুন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা যদি তারা পেতে চায় তাহলে যেন আমাকে ভালোবাসার আগে যেন আপনি নবীকে বেশি ভালোবাসে। আপনি নবীকে যদি ভালোবাসতে পারে তাহলে স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন আমাকে ভালোবাসার আগে আপনি নবীকে যেন তারা ভালোবাসে। এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, আমরা বেশি ভালোবাসতে হবে আগে নবীকে। যদি আল্লাহকে আমরা জানতে চাই, যদি আল্লাহকে যদি আমরা চিনতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আর যদি আমরা এখন নামাজ পড়তে পড়তে যদি আমাদের কপালের মধ্যে কালো দাগ ফেলে দেই, আমরা যদি রোজা রাখতে রাখতে যদি আমাদের সারা বছর পার করে দেই, কিন্তু আমাদের অন্তরের মধ্যে যদি নবীর প্রেম না থাকে তাহলে আমরা কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো না। এটা আমার মুখের কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দ্বারা স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছেন যে বন্ধু, আমাকে যদি ভালোবাসতে হয়, আমাকে ভালোবাসার আগে তোমাকে ভালোবাসতে। আপনি নবীকে যেই ব্যক্তি ভালোবাসবে, নবীকে ভালোবাসা মানেই আল্লাহকে ভালোবাসা। ওকে সুবহানাল্লাহ। সেই নবী হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের এত প্রিয়, এত প্রিয় বান্দা। এই পৃথিবীর বুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে সম্মানী ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয়তম ব্যক্তি আর কেউ হতে পারে না। সেই নবী যখন ইন্তেকাল হয়, সেই নবী যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার পরে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কান্নার রোল পড়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক সাহাবায়ে কেরামগণ ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুকে কেউ সহ্য করতে পারে না। আপনি আমি যদি ওই সময় থাকতাম তাহলে বুঝতেন যে নবীর মৃত্যুবরণে আপনার আমার অন্তরটা কতটুকু পুড়ে ছাই হয়ে যায়। যখন সাহাবায়ে কেরামগণ যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে এক একজন সাহাবায়ে কেরামগণ কান্না করতে করতে এমন ভাবে ভেঙে পড়েছিলেন, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে সবাই পাগলের মতো হাউমাউ করতেছেন, হাউমাউ চিৎকার চেঁচামেচি করতেছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, রব্বুল আলামিন সেই নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো সম্মানিত মর্যাদা দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন। যেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নেন, রব্বুল আলামিনের চিরবিদায়ে সাহাবায়ে কেরামগণ কান্না করতে করতে নিজেকে ভেঙে পড়েন, কেউ নিজেকে ধরে রাখতে পারেন না। মদিনাতুল মুনাওয়ারের মধ্যে কান্নার রোল পড়ে যায়, কেউ একজন আরেকজনকে ধরে রাখতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ছিলেন বেলাল, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী সহ আরো যত সাহাবায়ে কেরামগণ ছিলেন সবাই অত্যন্ত কান্না জড়িত হয়ে পড়েন যে আমরা নবীকে হারিয়েছি, আমাদের পৃথিবীটাকে আমরা হারিয়ে ফেলেছি। সেই নবীকে হারিয়ে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত কষ্ট পান, তিনি কান্না জড়িত হয়ে পড়েন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহাবায়ে কেরামদের মধ্যে সবচাইতে একজন বড় অবহেলিত সাহাবী, যেই সাহাবীর গায়ের রংটা ছিল কুচকুচে কালো, যেই সাহাবীর দুইটা ঠোঁট ছিল কলা গাছের মতো মরম বড় বড় মোটা মোটা ছিল। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এত অবহেলিত একজন সাহাবী, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বেলালকে এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন। যেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজের যান, মেরাজে যায় সর্বপ্রথম জান্নাত যখন অতিবাহিত করেন, জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ শুনতে পান। হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, এ বেলাল, তুমি তোমার জীবনে কি এমন আমল করলে বেলাল, যে আমলের বদৌলতের বেলাল আমার আগে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করে গেলা। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি বেলালের জীবনে তেমন কোনো আমল নাই, আমি বেলালের জীবনে তেমন কোন স্পেশাল কোনো আমল করতে পারি নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই আমি বেলাল যখন আযান দিত, যখন আমি বেলাল ওযু করতাম, ওযু করার সঙ্গে সঙ্গে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করে নিতাম। ওগো আল্লাহর রাসূল, হয়তো আমার মাওলা এই দুই রাকাত নফল নামাজের বদৌলতে আমি বেলালকে এত সম্মান দান করছে। বলেন সুবহানাল্লাহ।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো স্পেশাল কোনো আমল ছিল না। তিনি একটা আমল ছিলেন, তিনি সব সময় অজুরত অবস্থায় থাকতেন। যখনই অজু করতেন তিনি অজু করার সঙ্গে সঙ্গে তিনি দুই রাকাত নফল নামাজে এই নফল নামাজ পড়তেন। তখন বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, হয়তো আমার মাওলা এই দুই রাকাত নফল নামাজের বদৌলতে আমাকে এত সম্মান দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই বেলাল যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নেন, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট পান, এত কান্না করেন। সমস্ত সাহাবায়ে কেরামগণের কাছে ছিলেন বেলাল একজন অবহেলিত সাহাবী, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি এত প্রিয় ছিলেন, এত প্রিয় ছিলেন, যেই মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর দায়িত্বে, মুয়াজ্জিনের দায়িত্বে ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার আওয়াজটা ছিল এত মধুর। মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্বপ্রাপ্ত ছিলেন বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর মধ্যে আযান দিতেন। সেই আযান শুনে মদিনা শহরের সবার জানটা ঠান্ডা হয়ে যেত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আযানটা শুনে তিনি তৃপ্তি মুবারক পর্যন্ত মিটাতেন। হোক সুবহানাল্লাহ। সেই বেলাল যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারে নাই, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কান্নার রোল পড়ে যায়, রাসূল নাই দুনিয়ার জমিনের মধ্যে, রাসূল এই দুনিয়া থেকে চিরবিদায় নেন। এই সময়ে সঙ্গে সঙ্গে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আযানের সময় অতিবাহিত হয়ে যায়, কিন্তু বেলাল কোনোভাবে আযান দিতে পারেন নাই, বেলাল কোনোভাবে আযান দিতে পারে নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরামগণ সহ মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যত মানুষ ছিল সবাই বেলালকে অনুরোধ সবাই বেলালকে অনুরোধ করেন যে বেলাল, তোমার মধুর কণ্ঠ দ্বারা আযান দাও, আযান দিয়ে রে বেলাল আমাদের জানটা ঠান্ডা করে দাও। হোক সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুর, আমার গভীর মনোযোগ, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনাতুল মুনাওয়ারার সমস্ত সাহাবায়ে কেরামগণ ডাক দিয়ে বলেন, রে বেলাল, তুমি তোমার মধুর কণ্ঠ দিয়ে রে বেলাল আযান দিয়ে আমাদের কলিজাটা ঠান্ডা করে দাও। সাহাবায়ে কেরামগণ বেলালকে ডাক দিয়ে বলেন, আযিন ইয়া বেলাল, এ বেলাল, আযিন রে বেলাল, তুমি আযান দাও। তোমার মধুর কণ্ঠের আযান শুনলে গোটা মদিনাতুল মুনাওয়ারা সবার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বলেন, না না না, আমি বেলাল এই মদিনা শহরের মধ্যে আযান দিতে পারবো না। যেই শহরের মধ্যে আমার নবী নাই, ওই শহরের মধ্যে আমি বেলাল আযান দিতে পারবো না। আমাকে তোমরা অনুমতি চাই না, আমার কাছে তোমরা রিকোয়েস্ট করো না, আমি বেলাল কোনোভাবে আযান দিতে পারবো না। সুবহানাল্লাহ।
সমস্ত সাহাবায়ে কেরামগণ বেলালকে অনুরোধ করেন যে বেলাল, তোমার মধুর কণ্ঠ দ্বারা আজান দাও, আজান দিয়ে রে বেলাল আমাদের অন্তরটা ঠান্ডা করে দাও। সেই বেলালের আজানের দব্বের সুরটা ছিল এত মধুর, এত মধুর আজানের সুর ছিল যে যেই ব্যক্তি শুনত তার অন্তরটা শীতল হয়ে যেত। সেই বেলালকে গোটা মদিনাতুল মুনাওয়ারার সবাই রিকোয়েস্ট করেন, অনুরোধ করেন আজান দেওয়ার জন্য, কিন্তু বেলাল কারো কথা শুনে নাই। বেলাল আজান দেয় নাই, বেলাল কোনোভাবে আজান দেয় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিয়ে বলেন, খলিফাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো আবু বকর, লাউ আতাতনি লা আমশি ইলাল জিহাদ, ওগো খলিফাতি আবু বকর ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দিন, আপনি যদি আমাকে মাফ করে দিন, আমি মদিনাতুল মুনাওয়ারা শহরের মধ্যে আর থাকবো না। ওগো আবু বকর, আমি দামেস্কে চলে যাব, দিন রাত ভর জিহাদ করব, জিহাদ করতে করতে আল্লাহর রাহে জানটা কুরবান করে দিব। আর যদি আমি বেলাল জিহাদ করতে করতে যদি আমি বেলাল শহীদ হয়ে যাই, তাহলে আমার নবীর সাথে আবার সাক্ষাৎ হয়ে যাবে। হোক সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এত নবী প্রেমিক ছিল সেই বেলাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সহ্য করতে না পেরে সেই মদিনা শহরের মধ্যে কোনোভাবেই থাকতে পারতেছেন না। তিনি বারবার অনুমতি চাইতেছেন, রিকোয়েস্ট করতেছেন যে আপনি আমাকে অনুমতি দিন, আমি দামেস্কে যাব, দামেস্কে দিন রাত ভর জিহাদ করব, যুদ্ধ করব। যুদ্ধ করতে করতে যদি আমি বেলাল শহীদ হয়ে যাই, তাহলে আমার নবীর সাথে হয়তো আমার সাক্ষাৎ হয়ে যাবে। সেই দামেস্কে যাওয়ার একটাই উদ্দেশ্য যে আমি জিহাদ করব, আল্লাহর রাস্তায় জিহাদ করব, আর জিহাদ করতে করতে যদি আমি বেলাল শহীদ হয়ে যাই, তাহলে আমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুর, আমার গভীর মনোযোগ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়া খলিফাতি রাসূল খলিফাতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়া অনুমতি চান, ওগো খলিফাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো আবু বকর, আপনি আমাকে অনুমতি দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি যদি আমাকে অনুমতি দিন আমি দামেস্কে যাব, দামেস্কে যায়া দিন রাত ভর জিহাদ করব, জিহাদ করতে করতে যদি আমি বেলাল শহীদ হয়ে যাই, আমি রব্বুল আলামিন হয়তো আমার নবীর সাথে আবার আমাকে সাক্ষাৎ করাবেন। কিন্তু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়ে বলেন, এই বেলাল, তোমাকে এইভাবে দামেস্কে যাওয়া হবে না রে বেলাল, আমি অনুমতি দিতে পারবো না। যেই মদিনাতুল মুনাওয়ারা শহরের মধ্যে রে বেলাল, তোমার আযান শোনার জন্য গোটা মদিনা শহরের লোকেরা পাগল পারা হয়ে যায়, এই বেলাল, আমি তোমাকে অনুমতি দিতে পারবো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়ে বলেন, লাউ আতাতনি লা আমশি ইলাল জিহাদ, এরে বেলাল তুমি আযান দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়ে বলেন, আযিন ইয়া বেলাল, এরে বেলাল তুমি তোমার মধুর কণ্ঠ দ্বারা আযান দাও, আযান দিয়ে রে বেলাল তুমি গোটা মদিনাবাসীর অন্তরটাকে তুমি ঠান্ডা করে দাও। কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কথা শুনে নাই, তিনি শুধু কান্নাই করেন, কান্নাই করেন। বারবার তিনি খলিফাতি রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনুমতি চান, আপনি যদি আমাকে অনুমতি দিন আমি দামেস্কে যাব, দিন রাত ভর জিহাদ করব, জিহাদ করতে করতে যদি আমি বেলাল শহীদ হয়ে যাই হয়তো আমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। তারপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আবু বকর, তুমি যেহেতু যেতে চাও তোমাকে আর কোনোভাবে বারণ করা যাবে না, তাহলে আমি আবু বকর তোমাকে অনুমতি দিলাম, তুমি যাও, কিন্তু তোমার এই চলে যাওয়াতে গোটা মদিনাতুল মুনাওয়ারা সবার অন্তরের মধ্যে একটা হাহাকার থাকবে, তোমার এই চলে যাওয়াটা কেউ মেনে নিতে পারবে না। এরপরের দিন যখন সকাল হলো, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রয়োজনীয় কিছু জামা কাপড় জিনিসপত্র নিয়ে তিনি দামেস্কের উদ্দেশ্যে রওনা দিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, সেই দামেস্কে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল। বেলাল বলেন, আমি দামেস্কে যাব, দিন রাত ভর আল্লাহর রাস্তায় জিহাদ করব, জিহাদ করতে করতে যদি আমি বেলাল শহীদ হয়ে যাই হয়তো আমার নবীর সাথে আবার সাক্ষাৎ হব। দামেস্কে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো নবীকে পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? সেই নবী ছিলেন বেলালের কাছে তো প্রিয় তো প্রিয়, যেই নবীর জন্য সাহাবায়ে কেরামগণ নিজের জান পর্যন্ত কুরবান করে দিতে একটিবারও চিন্তা করতেন না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন পরের দিন দামেস্কের মধ্যে রওনা দিলেন। দামেস্কে যাইয়া তিনি একটা বিশাল একটা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে তিনি দিনের পর দিন রাতের পর রাত যুদ্ধ করেন, জিহাদের ময়দানে অংশগ্রহণ হয়ে জিহাদ করেন। কিন্তু এই জিহাদের ময়দানের মধ্যে শত শত মানুষ শত শত মানুষ শহীদ হয়, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ শহীদ করতে পারে না। হোক আল্লাহু আকবার। সেই বেলাল ছিলেন আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী। দিনের পর দিন রাতের পর রাত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করেন। জিহাদ করতে করতে এক পর্যায়ে জিহাদ সমাপ্তি ঘোষণা হয়ে যায়, কিন্তু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোভাবে শহীদ করতে পারেন নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ শহীদ করতে পারে নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিহাদ শেষ করে যখন গুমের ঘরের মধ্যে গেলেন, গুমের ঘরে গুমের ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে যুগের মধ্যে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দিয়ে বলেন, এরে বেলাল, এই তুই কি রে বেলাল, তুমি নিষ্ঠুর হয়ে গেলে রে বেলাল, আজকে দুইটা বছর হয়ে গেল রে বেলাল, ওই মদিনা শহরের কথা কি রে বেলাল তোমার জন্য একটা বারো মনে পড়ে না? কোন কোন বর্ণনার মধ্যে এসেছে ছয় মাস অথবা দুই বছর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দিয়ে বলেন, এরে বেলাল।